প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং অনেক ধনী দেশ, সুখী সমৃদ্ধশালী একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ, এবং যে ভিসাটি পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, জাস্ট আপনি নিজ হাতে ফাইলটি জমা প্রদান করবেন। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ, এবং আপনি ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে লাভের সুযোগ পাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, যেহেতু সেনজেনভুক্ত একটি দেশ। যারা এই স্বপ্নের দেশে যেতে চান তাহলে এই স্বপ্নের দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। কোত্থেকে জানবো? একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। Croatia মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত দেশটি এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, ক্রোয়েশিয়ার বিষয়ে জানলেন, এবার আপনি জানতে পারবেন আপনি ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে যে কাজ করবেন এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা লাভ করবেন এবং বেতন ভাতা কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি?
ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি পনেরো লক্ষ টাকা। কিভাবে নিচ্ছি? আপনি এই টাকাটি কখন কিভাবে পরিশোধ করবেন? আপনি আগে Visa পাবেন, তার পরবর্তীতে আপনি আপনার মূল্য পরিশোধ করবেন। Visa পাওয়ার আগ পর্যন্ত আপনাকে কোনো টাকা, কোনো পয়সা দিতে হবে না, কোনো অ্যামাউন্ট আপনাকে গুনতে হবে না। ইন কেস অফ যদি Visa না পান, তাও আপনাকে কোনো টাকা দিতে হবে না। তার মানে হচ্ছে নো Visa নো ফি। শর্ত হচ্ছে ভিসার পর টাকা। এবং এই শর্তটি কিভাবে আমরা ফিল আপ করছি বা আমরা কিভাবে এগ্রিমেন্টটা করছি, আপনি আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনি তথ্যগুলো জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে হচ্ছে এবং কতদিন সময় লাগছে? ক্রোয়েশিয়ার ভিসাটি পাওয়ার জন্য আপনি আবেদন করবেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার জন্য আসবে ওয়ার্ক পারমিট। প্রথমে আবেদনের সাথে আপনার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি লিগ্যালাইজেশন করতে হবে। সেটি বাংলাদেশের বাইরে পাশের দেশ যেখানে হোক, সেটা ইন্ডিয়া হতে পারে, নেপাল হতে পারে, এখান থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটিকে ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে অ্যাটাচমেন্ট করাতে হবে। তারপর এই অ্যাটাচমেন্টটি চলে আসার পর আমরা টোটাল ফাইলটি রেডি করে আপনার শিডিউল নিয়ে আমরা পাঠিয়ে দিব নেপালে। যেহেতু বর্তমানে ইন্ডিয়ার Visa বন্ধ রয়েছে, যদি ইন্ডিয়ার Visa চালু করে বাংলাদেশিদের জন্য, তাহলে আমরা ইন্ডিয়াতে শিডিউল নেব, তা না হলে নেপাল তো আছেই। তারপর আপনি নেপালে যাবেন, ফাইলটি জমা প্রদান করবেন, কোনো ইন্টারভিউ নেই, just hi hello, how are you, what is your name, your country name, passport number, your father mother name, your company name, just এগুলোই প্রশ্ন করতে পারে। তারপর আপনাকে একটি টোকেন দেবে, টোকেন নিয়ে চলে আসবেন, অবস্থান করবেন পনেরো থেকে সর্বোচ্চ একুশ দিন। তারপর আপনি Visa লাভ করে বাংলাদেশে এসে আপনি আমাদের মূল্য পরিশোধ করবেন। তারপর ম্যান পাওয়ার হবে, তারপর আমরা বিমানের মাধ্যমে ফ্লাই করে আপনাকে ক্রোয়েশিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করাতে পারবো ইনশাল্লাহ। সবকিছু মিলিয়ে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। যদি এমবাসি কোনো কারণে দেরি করে তাহলে সর্বোচ্চ সাত মাস লাগতে পারে। তবে ক্রোয়েশিয়ার ভিসাটি যেহেতু নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa, সময় যাই লাগুক না কেন আপনারা সবসময় মনে করবেন ধৈর্যের ফল মধুর হয়। তাছাড়া আমরা তো ক্রোয়েশিয়ার জন্য কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, ভিসার পরেই টাকা নিচ্ছি। সো আপনি আপনার মূল্যবান ফাইলটি জমা প্রদান করে Croatia গমন করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number Zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন, এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।